আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, এমন একটা সুন্দর সকাল পেয়েছি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখা শুরু করেছেন আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবারকে নিয়ে আমিও অনেক ভালো আছি। চলে এলাম সকাল সকাল আমার কিউট কিউট নতুন অতিথিদের কাছে। ওদেরকে খাবার দিয়েছি, মাশাল্লাহ ওরা অনেক সুন্দর করে খাচ্ছে। তো আমি ওদেরকে পিঠের সাথে খুদ মিশিয়ে দিয়েছি। তো খুদের মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা আর হলুদের গুঁড়া মিশিয়ে শুকিয়ে নিয়ে তারপর আমি পিঠের সাথে মিশিয়ে দিয়েছি। মাশাল্লাহ ওরা অনেক সুন্দর করে খাচ্ছে। তো এরকম মিশিয়ে খাবার দিলে ওরা অনেকটা সুস্থ থাকে। অনেক সময় ঠান্ডা লেগে যায় বাচ্চাদের। তো এটা আমি 1-1.5 মাস খাওয়াবো ওদেরকে। মাশাল্লাহ ওদের বয়স হচ্ছে আজকে 5 দিন, অনেকটাই সুস্থ আছে, একটা বাচ্চাও তেমন কিছু হয় নাই, অনেকটাই বড় হয়েছে। তো এভাবে ওদের যত্ন নিই আমি প্রতিদিন। তো আমি সব সময় পানি পাল্টিয়ে দিই, কারণ অনেক সময় পানিগুলো ময়লা হয়ে যায়। কিছুক্ষণ পর পর পানিগুলো পাল্টিয়ে দিতে হয়। ময়লা পানি খেলে অনেক সময় বাচ্চা অসুস্থ হয়ে যাবে, সেজন্য। তো আমি ওদের ঘরটাও সবসময় পরিষ্কার করে রাখি। তো এভাবে আমি মুরগির বাচ্চার যত্ন নিই। আমি মুরগির বাচ্চাগুলোকে 21 দিন পরে মা মুরগি থেকে আলাদা করে ফেলবো। 2-1 সপ্তাহ পরে আবার ডিম দিয়ে দিবে। এখানেও আমি কিছু মুরগির বাচ্চা আছে, ওদেরকেও খাবার দিয়েছি। তো এখানে আমার বড় মুরগিগুলোকে রাখি। তো এখানে কয়েকটা ডিম পেরেছে মাশাল্লাহ, প্রায় 6টা ডিম। অনেক সময় 4টা 3টা এরকম করে পাওয়া যায়। দেখা যায় কি একদিন পর পর ডিম পারে অনেক সময়। তো যাই হোক, মাশাল্লাহ দেখে অনেক ভালো লাগতেছে নিজের পালা মুরগির ডিম। আমি মুরগির ডিমগুলো দিয়ে কিছু বাচ্চা ফুটিয়ে নিই, আবার কিছু ডিম আমার ছেলে মেয়েকে খেতে দিই। ওরা কিন্তু অনেক পছন্দ করে দেশি মুরগির ডিম খেতে।
এখানে আমি কিছু মুরগি ছেড়ে দিয়েছি, কারণ সবগুলা মুরগি একসাথে বের করি না, কারণ এদিক ওদিক চলে যায় সেজন্য। তো এখানে আমার তিনটা টার্গি মুরগি আছে, তো এগুলো আমি লালন পালন করতেছি খাওয়ার জন্য। টার্গির মাংস কিন্তু অনেক মজা হয়, একদিন আপনাদের সাথে শেয়ার করব রান্না করে। মুরগিকে খাবার দিয়ে চলে এলাম আমার এই ছোট্ট সবজি বাগানে। দুই একদিন আগে আমি এখান থেকে ঢেঁড়স তুলে নিয়েছিলাম, মাশাল্লাহ আবার হয়ে গেছে, কিন্তু তুলে ফেলতে হবে, কিছু করার নেই, না হলে শক্ত হয়ে যাবে। আমি তো বললাম 2-3 দিন পর পর তুলতে হয়, তো প্রতিদিন তো আর খাওয়া হয় না, ভালো লাগে না খেতে। তো মাঝে মধ্যে ভর্তা বানিয়ে খেলে তারপরও ভালো লাগে। এখানে মাত্র তিনটা ঢেঁড়স গাছ, মাশাল্লাহ অনেকগুলো ঢেঁড়স ধরে। তো ঢেঁড়সগুলো আমি ভর্তা বানিয়ে খেয়েছি, ভালোই লেগেছে। মাশাল্লাহ অনেকগুলো হয়েছে, সবগুলো তুলে ফেললাম, দুইটা রেখে দিয়েছি, শক্ত হয়ে গেছে সেজন্য। এখানে আমি দুই রকমের সার নিয়েছি গাছের গোড়ায় দেওয়ার জন্য, ডিএপি সার আর ইউরিয়া সার, দুটোটা মিশিয়ে আমি গাছের গোড়ায় দেব। গাছের গোড়ায় মাটিগুলো কুড়িয়ে দিলে অনেক ভালো। তো আমার এখানে মাটি কুড়ানো আছে একটু একটু, সেজন্য আমি দিয়ে দিলাম। তো সারগুলো একদম গাছের গোড়ায় দেওয়া যাবে না, একটু দূরে দিতে হবে, না হলে গাছগুলো মারা যাবে। তো এখানে কিন্তু পানি দেওয়া যাবে না, 2-3 দিন পরে একটু পানি দিয়ে দিব। তো দুঃখের বিষয় হলো আমি সার দেওয়ার পরে বৃষ্টি চলে আসছে, জানি না গাছের কি অবস্থা হয়। যাই হোক, আল্লাহর ভরসা। তো এভাবে আমি সব গাছে গোড়ায় ছিটিয়ে দিয়েছি সারগুলা। আমি প্রথমে অফ ক্যামেরায় ডিএপি সারটা দিয়ে দিলাম। তো এখন সাদা সারটা দিচ্ছি, ইউরিয়া সার, অনেকে সাদা সারও বলে। ইউরিয়া সারটা কিন্তু একটু কমিয়ে দিতে হয় সব সময়, না হলে বেশি পড়ে গেলে গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই সারগুলা ব্যবহার করলে গাছ দ্রুত বড় হয়। এভাবে আমি সবগুলা গাছের গোড়ায় সারগুলা দিয়ে দিলাম। এখন আমি শিম গাছগুলাতে দেব।
এখানে শিম গাছ আর ঝিঙ্গা গাছ একসাথে লাগিয়েছি। তো এখানেও আমি সবগুলা গাছের গোড়ায় দিয়ে দিলাম সার। তো কয়েকদিন পরে কিন্তু স্প্রে করতে হবে, অনেক সময় পোকামাকড় চলে আসে গাছের মধ্যে। আজকের মতন আমার ভিডিও এখানে শেষ করছি। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর একটা লাইক শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।